কাকাতুয়া বা ঝলমলে ম্যাকাও পুষছেন অনেকেই। ইদানিং পাখি পুষে আইনের ঝামেলায় পড়েছেন বহু মানুষ। পাখি প্রেমী মানুষ, ব্যবসায়ী এবং প্রজননকারীদের আইনের গেরো কাটাতে এবং সাধারণ মানুষকে অবহিত করতে উত্তর কলকাতায় হয়ে গেল এক আলোচনা সভা। সভার আয়োজক ছিল Exotic Bird and Pets Association.
Department থেকে কিছু সংখ্যক লোক এসে এমনভাবে প্যানিক ক্রিয়েট করে দেয় যে সাধারণ মানুষ ভাবে, বাবা এই পুষে তো আমি ক্রিমিনাল হয়ে গেছি, আমাকে জেল খাটতে হচ্ছে, তার চেয়ে বাবা আমি ছেড়ে দিই। কিন্তু এটা কি করাটা দরকার খুব?
পাখি যারা পোষে, ছোট বা বড়, যারা কেউ ভয় পাবেন না। যদি কেউ আসে, আপনি লিগাল ডকুমেন্টস থাকলে অবশ্যই দেখুন কিংবা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
পাখিদের শুধু কমিয়ে নয়, মানে পাখিদের প্রতি একটা অনীহা তৈরি করছে সোসাইটিতে, যাতে তাদের ব্রিডিংটা না হয়। মানে এটা কি হচ্ছে, স্মাগলিংয়ে চলে যাচ্ছে ম্যাটারটা।
আপনি আমার থেকে পাখি কিনেছেন, পাখি কেনার পর আমি আপনাকে এক মাস সময় আছে ট্রান্সফারের, তো গিয়ে বললো যে আপনার কাছে তো পেপার নেই, আপনি পাখিটা দিয়ে দিন। পাখিটা তুলে নিল, সিজ করলো, আপনাকে জেলে দিয়ে দিল। এবার কেস করলো, হয়তো যে কুড়িটা পাখি তুললো, তার মধ্যে দুটো পাখি সিজার লিস্ট করলো, বাকি সব পাখি বেচে দিল। এরমভাবে হ্যারাসমেন্ট করছে করে তার কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের রুলস অ্যান্ড রেগুলেশন অনুযায়ী পরিবেশ পোর্টালে ওইটা আপনাকে নোটিশ দেওয়া উচিত। মানে যেহেতু এক মাস সময় আছে, আপনাকে নোটিশ দেবে পাখিটা আপনি কোত্থেকে এসছে, সোর্স। আমি সুকান্ত মল্লিক, সুকান্ত মল্লিক থেকে দিয়েছি, আপনাকে পনেরো দিন কি কুড়ি দিন একটা নোটিশ দেবে। ওই ডেটের মধ্যে যদি আপনি সোর্স পেপার, মানে আমি যে ট্রান্সফারটা দিচ্ছি ওই পরিবেশ থেকেই ট্রান্সফার হয়, ওই পেপারটা যদি আপনাকে না দিই, তখন আপনাকে যে আইনি যে ব্যবস্থা সেটা নিতে পারে।